হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আলোচনা করতে চলেছি তো তোমাদেরই অনুরোধে IDC paper নিয়ে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। IDC paper যাদের রয়েছে অনার্স আর জেনারেল মানে একই সিলেবাস উভয়েরই জন্য। তো দেখো প্রথমে দেখো আগে সিলেবাসটা বলে দিই একটু। দেখো মডিউল দেখো 1, আর তিনটে মডিউল রয়েছে, মডিউল 1, মডিউল 2, মডিউল 3। দেখো মডিউল 1-এর মধ্যে রয়েছে উপন্যাস, উপন্যাসটা রয়েছে পল্লী সমাজ, ঠিক আছে, কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তো এই পল্লী সমাজ মডিউল 1-এর মধ্যে রয়েছে। এরপরে রয়েছে মডিউল 2 এর মধ্যে ছোট গল্প রয়েছে চোর, রেকর্ড, অন্তঃসলিলা, আদাব, টোবাটেক সিং, স্ত্রীর পত্র। আর নাটক রয়েছে মডিউল 3, নাটকের মধ্যে রয়েছে নবান্ন, ঠিক আছে। তো তোমাদের এই হচ্ছে সিলেবাস, এবং এই সিলেবাসের আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরটা নিয়েও একটু ডিসকাস করে দিচ্ছি। তো চলো শুরু করি। দেখো প্রথমেই আমি পল্লী সমাজ থেকে দুখানা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। যদি তোমরা মোটামুটি এই ভিডিওটা দেখো বা শোনো তাহলে একটা কনসেপ্ট তোমাদের মধ্যে হবে, ঠিক আছে। তো দেখো কি বলছে এটা না, পল্লী সমাজ উপন্যাসের নামকরণ যথার্থ হয়েছে কিনা তা বিচার করো, অথবা কাহিনী বিশ্লেষণ করে পল্লী সমাজের উপন্যাসের নামকরণ সঙ্গত হয়েছে কিনা বিচার করো। ব্যক্তি নামের ক্ষেত্রে নামকরণ অর্থবহ না হলেও সাহিত্যের নামকরণ অন্তর্নিহিত অর্থ অনুযায়ী হয়। কি বুঝলে বলতো? অর্থাৎ যখন কোনো ব্যক্তির নামকরণ করা হয়, অর্থাৎ তার পিতামাতা যে নামকে মানে দেয় আর কি, তো বাবা মা যে নামটা দেয় অর্থাৎ সেইটা অর্থটা মানে যে কতটা অর্থবহ হয় তা কিন্তু মানে সেটা সময় সাপেক্ষ, সেটা অতটা অর্থবহ হয় না। কিন্তু যখন সাহিত্যের নামকরণ আমরা করি, যে কোনো কবিতা বা যে কোনো গল্প, যে কোনো উপন্যাস, যে কোনো নাটক যখন নামকরণ আমরা মানে করা হয় আর কি, সেটা অবশ্যই অন্তর্নিহিত অর্থ থাকে। কারণ নামকরণের মধ্যে দিয়ে আমরা একটা পূর্বা আভাস পাই, ঠিক আছে। কখনো দেখা যায় নায়ক কিংবা নায়িকার নামেই রচনার নামকরণ করা হয়েছে। যেমন ধরো এখানে দুটো তিনটে এক্সাম্পল দিয়েছি, যেমন দেখো চন্দ্রশেখর, কপালকুণ্ডলা, গোড়া, তো এগুলো উপন্যাসের নাম। আবার দেখো কখনো বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা বা কাহিনীকে শিরোনামে স্থান দেওয়া হয়েছে, যেমন নৌকা ডুবি, মেয়ে হচ্ছে মেয়ে বার পতন। আবার কখনো কখনো গ্রন্থের শিরোনামও হিসেবে লেখক কোনো সংকেত বা প্রতীকের সাহায্যেও গ্রহণ করে থাকেন, যেমন বিষবৃক্ষ, রক্তকরবী, যোগাযোগ, গৃহদাহ এগুলো। সুতরাং দেখা যাচ্ছে যে রচনার নামকরণের ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা কিন্তু কাদের বলতো? রচয়িতা যারা লেখেন, তাই তো? রচয়িতারাই হলেন মানে মানে রচয়িতারাই পেয়ে থাকেন, কিন্তু যথেচ্ছাচার করার কিন্তু স্বাধীনতা নেই। নামকরণ মানে ওনারা করেন মানে তারা কিন্তু যথেচ্ছাচার করেন না, তারা স্বেচ্ছাচারিতা দেখাতে পারেন না, ঠিক আছে। একটা সামঞ্জস্য তো অবশ্যই থাকতে হবে। দেখো নেক্সট, দেখো এইসব আলোচনার পরিপ্রেক্ষিতে শরৎচন্দ্র পল্লী সমাজ মানে আমাদের যে আলোচ্য যে উপন্যাস সিলেবাসে যেটা রয়েছে পল্লী সমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করা যেতে পারে। পল্লী সমাজে শরৎচন্দ্র ক্ষয়িষ্ণু গ্রাম বাংলার একটি আত্মঘাতী সমাজচিত্রকে তুলে ধরেছেন, যেখানে তার সমাজ সচেতনতার পরিচয় ফুটে মানে পরিস্ফুট হয়েছে। গ্রাম বাংলার যে সমাজ সুদীর্ঘকাল ধরে বাঙালির সভ্যতা সংস্কৃতির ধারক বাহক রূপে কলুষিত করে নগর মানে কলুষিত নগর জীবনের কপটতা থেকে স্বার্থান্বেষী জীবন সংগ্রামের আবিলতা থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতে পেরেছিল, তার সেই সহজ সরল জীবনযাত্রা প্রথম বিশ্বযুদ্ধের প্রায় সমকাল থেকেই হারিয়ে ফেলেছিল। তাই সহস্র বিচ্ছিন্নতাবোধকে সকলে নিষ্পেষিত করে মানবিকতার নিটল ভিত্তির উপরে সমাজ দেহ গঠন করেছিল যে ধর্ম, তা আজ মুষ্টিমেয় স্বার্থন্বেষী মানুষের কিরণক মাত্র। কিন্তু এই পরিবেশের মধ্যে মানুষের হিংসা, কলহ, দলাদলি রূপটিকেই মুখ্য মানে করে না, মানে মুখ্য করে না তুলে শরৎচন্দ্র পল্লী সমাজকেই প্রাধান্য দিয়েছেন। এখানে কাকে প্রাধান্য দিয়েছেন বলতো? পল্লী সমাজকেই প্রাধান্য দিয়েছেন। এখানে সমাজের সহস্র আবিলতার মধ্যে থেকে বলিষ্ঠ প্রতিরোধের প্রতিভ হিংসার উপস্থিত করেছেন আদর্শায়িত নায়ক চরিত্রকে। অধ্যাপক শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে এই উপন্যাসের কোনো একটি বিশেষ সামাজিক কুপ্রথার প্রতি কটাক্ষপাত হয় নাই, কিন্তু হিন্দু সমাজের প্রকৃত আদর্শ ও মনোভাবের ইহার সঙ্গে সমগ্র জীবনযাত্রাটা নিখুঁত প্রতিকৃতি হওয়া মানে দেয়া হইয়াছে। শরৎচন্দ্র এই উপন্যাসের নির্মম বিশ্লেষণের মাধ্যমে পরম শ্রদ্ধার সঙ্গে গৃহীত সামাজিক বিধি ব্যবস্থাগুলির অন্তঃসার শূন্যতাকে প্রমাণ করেছেন। প্রচলিত সমাজে ধর্মজ্ঞান, কর্তব্য বুদ্ধি যে কত বিকৃত ও জরাগ্রস্ত, সেই ব্যাধিগুলো যে সমাজ জীবনকে কিভাবে জরাগ্রস্ত ও জর্জর করে তোলে তারই একটা রূপচিত্র নিপুণভাবে পল্লী সমাজ উপন্যাসে কিন্তু এখানে অঙ্কিত হয়েছে। পল্লী সমাজ উপন্যাসে শরৎচন্দ্র যে সমাজের চিত্রাঙ্কন করেছেন তা পশ্চিমবাংলার ব্রাহ্মণ প্রধান সমাজ, ক্ষয়িষ্ণু সমাজতান্ত্রিক তান্ত্রিক ব্যবস্থার প্রতিনিধি হিসেবেই সেই সমাজের বেনি ঘোষাল, গোবিন্দ গাঙ্গুলি, পরাণ হালদার প্রভৃতিরা অপ্রতিহত প্রতাপে বিচরণ করেছিল। মুষ্টিমেয় বর্ণকুলীন ব্রাহ্মণেরা সমাজপতি রূপে সকলের উপরে যথেচ্ছ উৎপীড়ন করত। শরৎচন্দ্র কেবল নিচতার ভণ্ডামির চিত্রই আলোচ্য উপন্যাসে তুলে ধরেননি, সবকিছুর অন্তরালে যে দারিদ্র্য, বঞ্চনা, বেদনা, অভাববোধ রয়ে গেছে সেই দিকটাও সহানুভূতির সঙ্গে প্রকাশ করেছেন। বিধবা রমা এই রমেশকে ভালোবাসলেও সমাজ ও পারিপার্শ্বিক বাধায় তাদের প্রেম কোনো প্রকার মহত্বর ব্যতিরেকেই ব্যর্থতার দিকে এগিয়ে গেছে। রমা রমেশের প্রেম সমাজ অনুমোদিত নয় বলেই যে স্বীকৃত পেল না, কথা বলতেই হয়। কিন্তু শুধুমাত্র রমা রমেশের ভালোবাসার ব্যর্থতা দেখানোরই প্রয়োজন তিনি এই সমাজ আলোচনায় প্রবৃত্ত হননি। নরনারীর ভালোবাসার ব্যর্থতা সৃষ্টিকারী সমাজ যে বিধিনিষেধের প্রাচীর তুলে নিষ্ঠুরতা প্রদর্শন করতে পারে কিংবা অনিষ্টকর দৌরাত্ম্যে অবক্ষয় সূচিত করতে পারে, সেই চিত্র দেখাবার জন্যই তিনি সামগ্রিক আলোচনায় অবতারণা করেছেন।
কিন্তু উপন্যাসের নামকরণের ক্ষেত্রে রমা রমেশের হৃদয়গত সম্পর্ককে প্রাধান্য না দেওয়ার জন্য বিদগ্ধ সমালোচকের মন্তব্যটিকে কেন্দ্র করে একটি সমস্যার সৃষ্টি হয়েছে। এখানে একটি কি বলছে দেখো না, দাঁড়াও বলছি। একটি প্রেম কাহিনী পল্লী সমাজ উপন্যাসের নামকরণ, তার বিশেষ কোনো স্বীকৃতি নেই। তাই রচনাটি যতটা রমা রমেশের কাহিনী তার চেয়ে অনেক বড় কাহিনী হচ্ছে পল্লী সমাজের। সমালোচক ডক্টর অজিত ঘোষ যথার্থই বলেছেন, কি বলেছেন না, বহির্বিমুখ কপাল সরি কূপমণ্ডূকেরা, বহির্বিমুখ যে কূপমণ্ডূকেরা, বর্ণবিদ্বেষ, বৈশেষিক দলাদলি, অশিক্ষা, কৃষকদের দুর্দশা প্রভৃতি নানা সামাজিক সমস্যা এই উপন্যাসে আলোচিত হয়েছে। পল্লী সমাজের সঙ্গে শরৎচন্দ্রের সাক্ষাৎ পরিচয় ছিল, সেই সমাজের বাস্তব রূপ দিয়েছেন আলোচ্য উপন্যাসে। এই উপন্যাসের উল্লেখিত চরিত্রগুলি তাই কেবল কুয়াপুরের নয়, সমগ্র পল্লী সমাজের পটভূমিতেই সত্য। শরৎচন্দ্র এই উপন্যাসের এক আশায় রাগিনী শুনিয়েছেন, সংকীর্ণ পল্লী সমাজ যেন নতুন ভোরের আশঙ্কায় যথা মানে যন্ত্রণায় দীর্ঘ রাত্রির যাপনে রত। তিনি এই উপন্যাসে সমাজ সচেতনতা নির্ভুল ইঙ্গিতও দিয়েছেন বলে আলোচ্য উপন্যাসটিকে নামকরণের দিক থেকে যথার্থ বলা যেতে পারে। তো মোটামুটি একটা কনসেপ্ট তোমাদের হলো যে পল্লী সমাজ উপন্যাসের যে নামকরণটা। তো আমি একটা নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করছি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো নেক্সট যে প্রশ্নটা আলোচনা করছি সেটা হচ্ছে এটা, উপন্যাসের নাম পল্লী সমাজ হলেও রমা রমেশের হৃদয়গত জটিলতার বর্ণনাই মানে প্রধান হয়ে উঠেছে, আলোচনা করো। অথবা সমাজ সমস্যা অপেক্ষা রমা রমেশের হৃদয় ঘাত প্রতিঘাতেই পল্লী সমাজ উপন্যাসে মুখ্য ভূমিকা নিয়েছে, আলোচনা করো। উপন্যাসিক যে সচেতনভাবেই প্রথম স্তরটি তার রচনার প্রধান বিষয়বস্তু এরূপে উপস্থিত করতে পেরেছেন বা করতে চেয়েছেন তা পল্লী সমাজ নামকরণ থেকেই কিন্তু বোঝা যায়। কিন্তু লেখকের সচেতন উদ্দেশ্য বা পরিকল্পনা অনুযায়ী সব সময় যে তার অভিপ্রেত বিষয়টি উপন্যাসে প্রকৃত অর্থে প্রধান হয়ে ওঠে তা নয়, কিন্তু বিষয়বস্তুর চিত্রণ কতটা বাস্তব, জীবন্ত, আকর্ষণীয় হয়ে ওঠে তার উপরেই তার প্রাধান্য নির্ভর করে। এখানে সমাজের নিষ্ঠুরতা রমা রমেশের জীবনে কতখানি জটিলতা এনেছে পল্লী সমাজ উপন্যাসে তা লেখক অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তা বর্ণনা করেছেন। তারপরে দেখো, আপাত দৃষ্টিতে রমা রমেশের সম্পর্ক অত্যন্ত জটিল। রমেশকে উপন্যাসে দেখতে পাবার আগে রমার মুখে তার সম্বন্ধে যে আলোচনা শোনা যায় তাতে বোঝা যায় বাল্যকালে তারা একই পাঠশালায় পড়তো, তাদের মধ্যে প্রীতির সম্পর্ক ছিল। কিন্তু রমেশের পিতা চিরকাল তাদের শত্রুতা করে আসায় এখনো রমেশকে সে শত্রু জ্ঞানই করে। রমার কথায় তার প্রমাণও মেলে। দেখো বড়দা, এই আমি বলে রাখলাম, শত্রুতা করতে একটু কম করবে না। পল্লী সমাজের নায়িকা রমা কুয়াপুর গ্রামের অন্যতম জমিদার পরলোকগত যদু মুখুজ্জের বিধবা কন্যা। সে তার নাবালক ভাই যতীনের অভিভাবিকা রূপে জমিদারি পরিচালনা করেন। নায়ক রমেশ ছিলেন অন্য জমিদার ঘোষাল বংশের ছোট জমিদার তারিণী ঘোষালের পুত্র। রমেশ দীর্ঘকাল প্রবাসী। তারিণীর মৃত্যুর পিতৃশ্রাদ্ধে আর কি তার আর কি বাবার তো পিতৃ শ্রাদ্ধ করতে সে গ্রামে এসেছে। রমেশের মা রমাকে খুব ভালোবাসত এবং রমেশের সঙ্গে রমার বিয়ে দিতেও উদ্যোগী হয়েছিলেন তিনি। রমার অন্যত্র বিয়ে হয়ে যায়, কিন্তু 6 মাসের মধ্যেই বিধবা হয়ে সে পিত্রালয়ে ফিরে আসে। পারিবারিক পুরনো বিবাদের কারণেই রমেশের গ্রামে আসা থেকে বেনি ঘোষালও তার বিরুদ্ধাচরণ করতে থাকে। তার সাথে যোগ দেয় কে? রমাও। কারণ রমা ভুলতে পারে না যে তারিণী ঘোষাল তার বাবাকে জেলে দিতে চেয়েছিল। অদৃষ্টে নির্মম পরিহাসে রমেশের সঙ্গে সংঘাতে রমা তার প্রতি নতুন করে আকৃষ্ট হয়েছিল। অন্যদিকে গ্রাম তথা পারিবারিক বিবাদে রমা রমেশকে আঘাত না করে ও পারেনি। এই দ্বন্দ্বে রমার হৃদয়ে প্রেম ক্রমশ জাগ্রত হয়েছে। অথচ রমা হিন্দু বিধবা, তার উপর রমেশ শত্রুর পুত্র, তাই সে মহা সচেতন। রমেশের প্রতি তার দুর্বলতা ধরা পড়ে জ্যাঠাইমার সঙ্গে কথোপকথনে। তাছাড়া তারকেশ্বরের রমেশকে সেবা যত্ন করা, তার সঙ্গে কথাবার্তায় তা পরিপূর্ণ। অথচ পরের পরিচ্ছেদে দেখি রমেশকে না কি না দেখি যে রমেশের অনুরোধের সামান্য অর্থ মানে ক্ষতিও সে মেনে নিতে পারছেন না। এমনকি রমেশকে বাধা দিতেও বিশ্বস্ত লাঠিয়াল আকবরকে পাঠায়, কিন্তু আকবর ফিরে এসে রমেশের জয় ও বীরত্বের কাহিনী শোনানোর মুহূর্তে সে আনন্দিত হয়ে ওঠে। এই বিপরীত আচরণ উপন্যাসের সর্বত্র ছড়িয়ে আছে। রমেশের বিপদের আশঙ্কা দেখলেই সে ছুটে আসে রমেশের কাছে এবং যেভাবেই হোক তাকে বিপদমুক্ত করতে সচেষ্টও হয়। এর মধ্যে রমার প্রেমের স্পষ্ট প্রকাশও ফুটে উঠেছে। ভৈরব চক্রবর্তী বাড়ি থেকে চলে যাবার জন্য রমেশকে সে যেভাবে আদেশ করেছিল তা কেবল ভালোবাসার জোরে করাই সম্ভব। কিন্তু অবাক হতে হয়, সেই রমাই কি করে মিথ্যা সাক্ষী দিয়ে রমেশকে জেলে পাঠায়? বিষয়টি প্রহেলিকা বলেই কিন্তু মনে হয়। রমার এহেন বিপরীত আচরণ নিয়ে আলোচনা করতে বসলে রমার মানসিকতা কখনোই বোঝা যাবে না। রমেশের প্রতি তার হৃদয়ে যে ভালোবাসা ছিল তার অনেক প্রমাণ উপন্যাসে কিন্তু রয়েছে। তাহলে রমেশের বিরোধিতা করার জন্য সে কেন এত সক্রিয়, তার একটা ব্যাখ্যা তার নিজের কথাতেই পাওয়া যায়। বিষয় আমার ভাইয়ের, আমি অভিভাবক মাত্র।
ভাইয়ের বিষয় রক্ষা করা তার প্রকৃত কর্তব্য, তা করতে গেলে বেনির পরামর্শ অবশ্য প্রয়োজন। বেনির সাহায্য ছাড়া সে চলা সম্ভব নয়, এ কথাও সে জানে। এই সমাজে বাস করতে গেলে বেনির বিরোধিতা অসম্ভব। রমেশ এই গ্রামে অপরিচিত, তার উপর পুরুষ, একটি বিধবা অসহায় মেয়ে রমা বেনির ক্রোধের দৃষ্টিতে পড়লে এই গ্রামে তার থাকা সম্ভব হবে না। একটু বোঝবার মতন বুদ্ধিও তার আছে। তাই সে মিথ্যা সাক্ষী দিয়েছিল। না দিলে কি হবে তাও সে বলেছে। না দিলে সুদিন মানে দুদিন পরে, সরি দুদিন পরে আমার মহামায়ার পুজো কেউ আসবে না, আমার যতীনের মানে উপনয়নে কেউ যাবে না। তো রমা যে মিথ্যে ভয় করেনি তার প্রমাণও আমরা পাই, কিন্তু এ সত্ত্বেও সে মিথ্যে সাক্ষী দিত কিনা বলা যায় না। এর আরেকটি যুক্তি হলো যে সে বারবার রমেশকে অনুরোধ করেছে গ্রাম ছেড়ে চলে যেতে, কারণ বেনির সঙ্গে সংঘাত মানেই নিশ্চিত সর্বনাশ। কিন্তু বারবার সতর্ক করা সত্ত্বেও রমেশ তার কাজ ছেড়ে পালাতে রাজি হয়নি। তখন রাগ করে মনে মনে রমা ঠিক করেছিল, হোক জরিমানা, একবার শিক্ষা হয়ে যাক। তো সমালোচকরা বলেছেন এখানে প্রেমের বহিঃপ্রকাশ অভিনব। বস্তুত রমা রমেশের প্রেমের ঘটনাটিকে শরৎচন্দ্র জটিল মনস্তত্ত্ব রূপেই দেখিয়ে উপন্যাসটিকে মনোজ্ঞ করে তুলেছেন। এখানে প্রেম সরল পথে না গিয়ে আকর্ষণ বিকর্ষণের দ্বন্দ্বে জটিল হয়ে উঠেছে। রমা রমেশের জন্য ভিতরে ভিতরে অনুতপ্ত হয়েছে, আর এই আন্তরিক অনুভূতি উপন্যাসের কাহিনীকে আকর্ষণীয় করেছে। প্রতিদিন অন্তর্দ্বন্দ্বে ক্ষত বিক্ষত হতে হতে রমা গ্রাম ছেড়ে চলে গেছে, কিন্তু যাওয়ার আগে সে যতীনকে দিয়ে গেছে কি রমেশের কাছে। এমনকি যতীনের সম্পত্তি রক্ষণাবেক্ষণের ভার দিয়ে তাকে কি করেছেন না অপ্রকাশিত প্রেম সে তোমার ব্যক্ত করে গেছে। তো বস্তুত উপন্যাসটির নাম পল্লী সমাজ হলেও রমা রমেশের হৃদয় জটিলতাই প্রধান হয়ে উঠেছিল। পল্লী সমাজের ওপর পল্লীর মানুষের, বিশেষত রমা রমেশের হৃদয় মানে তাপই এবং তার কি বলেছে না তারা তার বিশ্লেষণই আর কি এখানে উপন্যাসটির কেন্দ্রীয় আকর্ষণ হয়ে উঠেছে। উপন্যাসটির সার্বিক বিশ্লেষণে এ বিষয়ে সংশয়ের কিন্তু অবকাশ মানে থাকে না। মানে উপন্যাসটা তো মানে গ্রামকে কেন্দ্র করে, পল্লী সমাজকে কেন্দ্র করে সেখানে একটা চক্রান্তের শিকার হতে হয় রমা রমেশকে, কিন্তু তাদের যে একটা অন্তরের যে একটা প্রেম সেটাও কিন্তু যে মানে রয়েছে সেটা কিন্তু আমরা উপন্যাসটা পড়লেই আমরা বুঝতে পারবো। তো চলো আমি আর কিছু একটু আলোচনা করে দিই তোমাদের সাথে।
দেখো, নেক্সট একটা গল্পের একটা প্রশ্নের অ্যান্সার নিয়ে আলোচনা করছি। টোবাটেক সিং নামকরণের সার্থকতা বিচার করো। প্রতিটি রচনা তার পাঠককে আকৃষ্ট করে নামে। গল্প যতই ভিতরে আকর্ষণীয় ও মনোগ্রাহী হোক না কেন, প্রাথমিক আকর্ষণ তার নামেই হয়। তাই প্রতিটি রচনার নামকরণ সার্থক হয়েছে কিনা এই প্রশ্ন থেকেই যায় পাঠকদের মনে। আর সেই রচনা যদি ছোট গল্প, তবে তা ক্ষণিক প্রভা নামকরণের মাধ্যমেই প্রথম বিচ্ছুরিত হয়ে থাকে। আলোচ্য টোবাটেক সিং এর গল্পটিও তার ব্যতিক্রম নয়। তো তোমরা এটা নিজের মতন করেও কিন্তু বলতে পারো, কিন্তু জাস্ট আমি তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। গল্পের অভ্যন্তরে প্রবেশ করলে দেখতে পাওয়া যায়, লাহোরি মানসিক হাসপাতালে বিশান সিং আজ 15 বছর ধরে রয়েছে। প্রথম প্রথম তার বাড়ির লোক দেখা করতে এলেও যখন থেকে হিন্দুস্তান ও পাকিস্তান নিয়ে ডামাডোল চলছে, তার পর থেকে আর আসে না দেখা করতে আর কি। বস্তুত টোবাটেক সিং হলো পাঞ্জাবের একটি প্রদেশ, যা বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। সেখানে বিশান সিং এর জন্মস্থান। সেখানকার জমিদার ছিল সে। এখন বিকৃত মস্তিষ্ক হয়ে এসে প্রত্যেকেই মানে জিজ্ঞাসা করতে থাকে, হিন্দুস্তান না পাকিস্তান, কোনটার অন্তর্ভুক্ত হয়েছে এই অঞ্চলটি। এই একই কথা ক্রমান্বয়ে জিজ্ঞাসার জন্য তাকে টোবাটেক সিং নামে ডাকা হতে থাকে। বারবার এই নামটি গল্পে ঘুরে ফিরে এসেছে। এরপর জোর করে তাকে গাড়িতে তোলা গেলেও কাঁটাতারের বেড়া কিছুতেই টপকানো যায় না। ফোলা পায়ে সে দাঁড়িয়ে থেকে থাকে সেই অংশটা যেটা না ভারতের না পাকিস্তানের। অবশেষে সেখানেই তার মৃত্যু হয়। মৃত্যুর পর এই নামহীন এক টুকরো ভূমি তার কাছে হয়ে যায় টোবাটেক সিং। দেশ বিভাগে 2-3 বছর পরে পাকিস্তান আর হিন্দুস্তান সরকারের খেয়াল চাপলো সাধারণ কয়েদিদের মতো পাগলদেরও বদলা বদলি করা হোক। যে গল্পের সূচনা এই বাক্যগুলি দিয়ে বোঝা যায়, সেই গল্পের পটভূমি মানসিক জেল হলেও মনোভূমি মানে সুস্থ মানুষের বিকৃত মনস্ক ভাবনা। বস্তুত রাষ্ট্রনায়কদের খেয়ালের খসরত এই গল্প। বিশান সিং, যার মধ্যে অসংলগ্ন কিছু কথা ছাড়া আর কোনো কিছু অস্বাভাবিক চোখে পড়েনি, তার জন্মস্থান ফেরার উদ্যোগ্য কামনা বলি হয়ে গেছে রাষ্ট্রনেতাদের উদাসীনতার কাছে। বস্তুত মানুষ বলে গণ্য হয়নি তারা। সেখানে বিশেষ একজনের চাহিদা পূরণের আশা বাতুলতার নামান্তর সারা গল্পে জুড়ে টোবাটেক সিং নামটি অপরিবর্তিত বিবর্তিত হয়েছে। মজা করে বিশাল সিং এর নামটি বদলে দেওয়া হয়েছে টোবাটেক সিং এ। উদ্ভ্রান্তের মতন সে জিজ্ঞাসা করেছে তার পাগলা গারদের সঙ্গীকে, তার সঙ্গে দেখা করতে আসা না ফজলুদ্দিনকে, এমনকি কার্যরত অফিসারকেও কেউ কোনো সদুত্তর দেয়নি। দিশাহারা বিশান সিং মৃত্যুবরণ করেছে সেই ভূমিতে, যে ভূমি কোনো দেশের ভাগে পড়েনি। হিন্দুস্তান পাকিস্তান রাষ্ট্রনেতাদের প্রহসনকে বুড়ো আঙুল দেখিয়ে অবিভক্ত ভূমিকে টোবাটেক সিং মনে করে মারা গেছে বিষান সিং। সে জন্মেছিল না অবিভক্ত ভারতে, মারা গেছে অবিভক্ত ভূমিতে। এটাই গল্পের কি না সবচেয়ে বড় কথা। আর টোবাটেক সিং এর নামে বিশানকে ডাকা, বারবার টোবাটেক সিং কোথায় সে প্রশ্ন জিজ্ঞাসা করা, কোনো নাম ছিল না সেই জমির ওপর তার মারা যাওয়া, সর্বত্রই টোবাটেক সিং নামটি এসেছে। সুতরাং টোবাটেক সিং ছাড়া এই গল্পের অন্য কোনো নামকরণ হওয়া সম্ভব ছিল না। সুতরাং এই গল্পের নামকরণ সার্থক ও ব্যঞ্জনাময়ী হয়েছে। তো আমি তোমাদের আলোচনা করে দিলাম উপন্যাস থেকে দুখানা প্রশ্ন এবং টোবাটেক সিং এর একটা প্রশ্ন। তো এগুলো আরো বিস্তারিত তোমাদের পড়তে হবে, তো তোমরা একটু পড়ে নেবে, সিলেবাস তো পেয়েই গেছো। আর যদি কোনো রকম কোনো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে হয় তো তোমরা একটু আমাকে বলে দিও, তো আমি তাহলে তোমাদের সেই প্রশ্নের উত্তরটা নিয়ে ডিসকাস করে দেবো, ঠিক আছে? তো তোমরা সবাই খুব ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা, বাই।